এবং সামগ্রিকভাবে আমরা এই অবরোধ সম্পন্ন করছি। এখানে বৃষ্টি নিষেধাজ্ঞার কারণে জমায়েত একটু কম মনে হচ্ছে, কিন্তু এখানে প্রায় 1.5 শতাধিক বা 200 শিক্ষার্থী এখানে অবস্থান করছে।
আমরা তো জানি শুধু আনন্দমোহন কলেজের এই ছাত্র আছে 35,000-এর উপরে। তাহলে আপনাদের সাথে পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র থাকলে তো অন্তত হাজার খানিক ছাত্র থাকবে, এনে তো শতেকখানি ছাত্র না, এর কারণটা কি বলেন তো?
এখানে একটা প্রচ্ছন্ন বাধা আছে। আমরা আনন্দমোহন কলেজের হলগুলোতে খোঁজ দিয়ে দেখছি যে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ওই হলের ছাত্রদেরকে বের হতে দিচ্ছে না, তারা এই আন্দোলনে অংশগ্রহণ করতে সংকোচ বোধ করছে বা নিষেধ করছে।
জি হ্যাঁ, শুধু আনন্দমোহন কলেজ নয় বাদ দিলাম, আরো তো শিক্ষা প্রতিষ্ঠান আছে, তাদেরকে তো আটকায় রাখে না, তারা আসলো না কেন?
এখানে এই বাধাটা প্রচ্ছন্নভাবে সব জায়গায় বিরাজ করছে, তার মধ্যে বৃষ্টি বিঘ্নতা একটা কারণ। তবে আমরা আশা করি সময়ের সাথে সাথে আমাদের উপস্থিতি বাড়বে।
এটা তো একটা বৃহৎ আন্দোলন, এর সাথে বৃহৎ ছাত্র সমাজ সংযুক্ত থাকার কথা, কিন্তু সেই হিসাবে তো আপনাদের সাথে ছাত্র সমাজ নাই বললেই চলে। যেহেতু আপনারা একটা ছাত্র সমাজের প্রতিনিধি করতে চাচ্ছেন, আপনারা রাস্তা অবরোধ করে রাখছেন, একটা মেন রোড অবরোধ করে রাখছেন। এখানে আসলে আপনাদের সাথে বৃহৎ ছাত্র সমাজ থাকার কথা ছিল, কিন্তু নাই। কারণটা কি? কেন তাদেরকে আপনারা আনতে পারেন নাই? কি কারণে?
না, আপনি দেখবেন যে এই কোঠা
বিভিন্ন
বৃষ্টিজনিত কারণে
আন্দোলনে
প্রতিবন্ধকতা আছে।
আমরা
আমাদের
বৃষ্টি তো বাতিল
বৃষ্টিজনিত কারণে
অংশগ্রহণ ছিল।
হয়েছে দেখছি আমরা। হ্যাঁ,
শুরুতে দেখছেন ছাত্র সমাজ বেশি ছিল, বৃষ্টির কারণে একটু কমছে, কিন্তু আমরা মনে করি সময়ের সাথে সাথে এখানে বাড়বে।
তবু যথেষ্ট জমায়েত আছে এবং যথেষ্ট জমায়েত আছে
ইনশাল্লাহ আমরা এটা
এটা
আমাদের।
এবং অবরোধের
যথেষ্ট জমায়েত হইতেই পারে না। এই যে এখানে দেখি দেখি, এই যে এখানে কিছু সংখ্যক কিছু ছাত্র সংখ্যক নিয়ে আপনারা আপনারা জানেন, হ্যাঁ, আগে শ্রদ্ধা জানানো উচিত, তাইলে কেন আপনারা অবরোধ করে রাখছেন?
যথেষ্ট জমায়েত আছে। আমি একটা কথা বলি, আমাদের তো সংস্কার দরকার।
বলেন।
একজন নাগরিক হিসেবে আমাদের যৌক্তিক দাবির সাথে আপনার একাত্মতা থাকা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, সবারই একতা আছে, আমি তো বলবো অবশ্যই।
তা আপনি আমাদের সাথে দাঁড়ান নাই কেন? আপনি দাঁড়ান আমাদের সাথে।
না না, দাঁড়াবো না, আমার তো কাজ আছে।
আপনার মতো একজন আসলে তো আরো 10 জন আসবে।
আমি কেন, আমি আপনার মতো ছাত্র না তো, আপনার ছাত্র সমাজ করতেছেন। আমি যখন ছাত্র হব, আমরা যখন ছাত্র ছিলাম,
আপনি দেশের নাগরিক, এটা কি যৌক্তিক আন্দোলন কিনা আপনার বক্তব্য বলেন।
এই দেশের সমস্ত আন্দোলন আমাদের একীভূত ছিল।
সারা দেশে আন্দোলন হচ্ছে, সারা দেশে আন্দোলন হচ্ছে।
আপনারা সংশ্লিষ্ট হতে পারেন নাই। না না, আপনি যেহেতু হাইকোর্ট একটা রায় দিছে, অবশ্যই আপনাদের এই রায়কে শ্রদ্ধা জানানো উচিত। আমরা বুঝতে পারছি আপনারা কোনো ইন্ধনে কাজ করতেছেন, এটা বোঝা যায়।